সারাদিনটাই লসের উপরে গেল, তাই চিন্তা করলাম যে লস তো খাইলাম, নিজেই খাইলাম, অসুবিধা নাই, কাস্টমার যারা আছে, যারা আপনারা শাড়ি নেন তাদেরকে এই লাভে ভরপুর করে দিই। আর আজকে যেই শাড়িগুলো নিয়ে বসছি এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর আর হচ্ছে কোয়ালিটিফুল একটা শাড়ি, মিড বাজেটের মধ্যে বা স্টুডেন্ট বাজেট বলেন, বাজেটের ভিতরে বলেন, খুবই সুন্দর এই শাড়িগুলো আর চমৎকার ডিজাইনও রয়েছে। এগুলার কালার কম্বিনেশন আর কালার কিন্তু খুবই সুন্দর, এগুলো পরেও কিন্তু খুবই আরামদায়ক, পরলে ফুলে থাকবে না। প্রত্যেকটা শাড়ি কিন্তু 7 হাত কাজ পাবেন ব্লাউজ পিস সহ, প্রতিটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, শাড়িটা খুললেই কিন্তু ব্লাউজগুলো দেখা যাচ্ছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশন। আর এই হোয়াইট শাড়িটা তো প্রচুর ডিমান্ড, প্রচুর। আর এই শাড়িগুলো পাবেন কিন্তু একদম রিজনেবল প্রাইসে, অনলি প্রাইস থাকবে ১৮০০ টাকা। যারা হচ্ছে 3 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, যারা শুধুমাত্র 3 পিস নেবেন তাদের জন্যই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর শাড়িতে পিকো ফলস টার্সেল করিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু ১৮০০ টাকা। কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর আর হচ্ছে ডিজাইনগুলোও কিন্তু ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু নর্মালি আমরা হচ্ছে ১২,০০০, ১৫,০০০, ১৮,০০০ এরকম শাড়ির মধ্যে করে থাকি। আর এইটারই কিন্তু কনভার্ট করে কিন্তু বাজেটের ভিতরে মাত্র ২,০০০ টাকা কিন্তু পাবেন। অনলি ২,০০০ টাকার ভিতরে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশনগুলো জোস। যারা নিতে চান তারা কিন্তু এইখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করলেই হবে। আর আমাদের কাছে কিন্তু এছাড়াও কিন্তু ৭৫০ টাকা থেকে শুরু করে ৫০,০০০, ১ লাখ, ১.৫ লাখ টাকা দামের শাড়িও আছে। আর পিছনে কিন্তু দেখতেছেন অনেক দামি শাড়ি আছে। যারা দামি শাড়ি নিতে চান বা হচ্ছে কোয়ালিটি ফুল ৮০, ৮৪, ১০০ কাউন্টের শাড়ি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আর এই শাড়িগুলো কিন্তু না বললেই নয়, শাড়িগুলো এত সুন্দর। আর এটা ব্যাপার হচ্ছে যারা হচ্ছে আমাদের কারখানায় এসে দেখে সরাসরি হাতে ধরে নিতে চান তারা কিন্তু সরাসরি এসে দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু বাসায় আসলে কিন্তু প্রচুর ডিসকাউন্ট আর হচ্ছে কোয়ালিটি অনেকগুলা হিউজ, মানে হাজার হাজার শাড়ি দেখে কিন্তু নিতে পারবেন। এইখানে জাস্ট হচ্ছে একটা প্রাইজের হিউজ কালেকশন রাখলাম, যে কালার কম্বিনেশনগুলো জোস জোস কালার কম্বিনেশনগুলো রাখলাম যাতে করে আপনাদের নিতে সুবিধা হয়। যারা আসতে চান তারা সরাসরি আমাদের এখানে রূপগঞ্জে এসে দেখে নিতে পারবেন।